লোহিত সাগর পাড়ের পর্যটন নগরী শার্ম আল শেখে আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হবে সোমবার। সম্মেলনে যৌথভাবে সভাপতিত্ব করবেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তি প্রতিষ্ঠায় এ সম্মেলনে একত্রিত হচ্ছেন বিশ্ব নেতারা। এতে বিশটির বেশি দেশের নেতা অংশ নেবেন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এবার দক্ষিণ কোরিয়া ও আমেরিকাকে সরাসরি হুমকি না দিয়ে নিজ দেশের সশস্ত্র বাহিনীকে অপ্রতিরোধ্য হওয়ার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। ক্ষমতাসীন কোরিয়ার ওয়ার্কার্স পার্টির ডাব্লিউপিকের আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের সামরিক কুচকাওয়াজে ভাষণে কিম জোর দিয়ে বলেন, আমাদের সেনাবাহিনীকে এমন একটি অজেয় সত্তায় পরিণত হতে হবে যাতে শত্রুরা পরাভূত হয়। রাজনৈতিক, আদর্শিক, সামরিক ও প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের মাধ্যমে সব হুমকিকে ধ্বংস করে দিতে হবে। কুচকাওয়াজে উত্তর কোরিয়া প্রথমবারের মতো নতুন হোয়াসং বিশ আন্তর্মহাদেশীয় ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেন। গাজায় ইসরায়েলি সরকারের গণহত্যা বন্ধকে স্বাগত জানায় ইরান। তবে অতীতে তেল আবিব বারবার চুক্তি লঙ্ঘন করায় তাদেরকে বিশ্বাস করা যায় না বলে সতর্ক করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। টেলিভিশন সাক্ষাৎকারে তেহরানের শীর্ষ এক কূটনীতিক বলেন, গাজার জনগণের বিরুদ্ধে অপরাধ ও গণহত্যা বন্ধের যে কোনো উদ্যোগকে তেহরান সমর্থন করে। তবে ইসরায়েলি সরকারের ওপর আস্থা রাখা যায় না, কারণ তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে।